আমাদের আকবর ভাই মাঝে মাঝে আমার বলে যে ভাই শীতল পাটিতে বসে ভাত খায় নাকি উনি বেশি খাইতে পারে। ওনার নানা থেকে না উনি শিখছে, ওনার নানা বলতো শীতল পাটিতে বসে ভাত খাইলে বেশি খাইতে পারে। হতে পারে স্বাভাবিক, মানে আপনি বিছানায় বসে বা চেয়ারে বসে যেরকম একটা কমফোর্ট ফিল করবেন না, শীতল পাটিতে বসে এরকম একটা কমফোর্ট ফিল করবেন। লুঙ্গি পরে লুঙ্গিটা একটু লুজ করে দিয়ে বসে, আগে অনেক আমার যখন বাসায় গল্প করতে বসি তখন বলতো যে গ্রাম অঞ্চলে বিভিন্ন মানুষজন আমার নানার বাড়িতে বেড়াতে আসতো, নানার সাথে নানার বন্ধুরা, তারা এসে মানে পুরা সবার ভাত নাকি খেয়ে ফেলতো একজন। আগের যখন মানুষ একটু ভাত বেশি খেত, তারা এইভাবে শীতল পাটিতে বসে সামনে বল নিয়ে খেয়ে ফেলতো। এখন আমাদের আকবর বলে শীতল পাটিতে বসে আসলে ভাত বেশি খাওয়া যায়, স্বাভাবিক। আসলে শীতল পাটি নিয়ে গল্পের শেষ নেই, আপনাদের অনেক গল্প আছে আমি জানি, কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আমরা কিন্তু আপনাদের কমেন্ট বক্সে গল্প নিয়ে কন্টেন্ট বানাবো, যার কন্টেন্ট হিট হবে সে কিন্তু অবশ্যই শীতল পাটি গিফট পাবেন, এটা আপনারা জানেন, আমাদের এটা আছে Basira Mart-এ থাকবে। তো আর এই শীতল পাটি নিয়ে আমাদের এটা এটা নিয়ে বেশি কিছু বলার নাই, যেটা হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম লাক্সারি শীতল পাটি, এটা নিয়ে আসলে কিছু বলার না, আপনারা আমাদের এটা চেনেন, কারণ আমরা Basira Mart দীর্ঘ সময় ধরে এটা নিয়ে কাজ করতেছি। আমাদের এটা কিন্তু বাংলাদেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও চলে গেছে, সেটা আপনারা জানেন। তো এই শীতল পাটির একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এটার যে ফিচারটা না বললেই নয়, এটা হচ্ছে একটা বেড দিয়ে তৈরি। একটা বেড বলতে লাম্বাতে পুরোটা একটা বেড, অন্যান্য যে কালার শীতল পাটিগুলো আছে ওগুলো কিন্তু জোড়া আছে, কিন্তু এটাতে কোনো জোড়া নেই মাঝখানে। এটার যে একটা প্রিমিয়াম ভাব, আপনি এটাতে একটু দেখান ক্লিয়ারলি, এটা আসলে ক্যামেরাতে যতটা দেখছেন এটা যদি আপনি হাতে ধরে না দেখেন এটা বুঝতে পারবেন না, আর আমি আপনাকে বলেও বোঝাতে পারবো না। আর যারা চেনেন তারা তো বুঝবেন। এটা পেছনের পার্টটা দেখেন, যে যদি এখানে কোনো জোড়া নেই, পেছনের পার্টটা দেখলে আপনি বুঝতে পারবেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শীতল পাটি। দেখেন আমি নাম দিয়েছি লাক্সারি শীতল পাটি, এটাতে কোনো কালার ইউজ করা হয় নাই, সাদা পাটি। এটা কিন্তু একদমই আমাদের Basira Mart-এর একদম প্রিমিয়াম কোয়ালিটির যে শীতল পাটি এটা। আর কালার শীতল পাটির মধ্যে গুলো কিন্তু এগুলা এগুলাতে জোড়া হয়, বাট কালার শীতল পাটি এটা কিন্তু একদম কমন, আপনারা জানেন এটা বাজারে আপনারা ছোটবেলা থেকে দেখে আসতেছেন বা ইউজ করছেন যারা, এটা খুবই ভালো মানের পাটি, আমরা ওগুলো দিচ্ছি আপনাদেরকে। আর আমরা কিন্তু আমাদের শীতল পাটিগুলো চারপাশে বর্ডারটা সেলাই করে দিচ্ছি যেন এটা টেকসই হয় এবং আপনার দেখা যায় যে খাটের কর্নারের সাথে লেগে এগুলো মাঝে মধ্যে ছিঁড়ে যায়, কিন্তু এই চার পাঁচটা বর্ডার সেলাই করে দেওয়ার কারণে এটা অনেক টেকসই হবে, মজবুত হবে। আপনারা যদি চান যে একটা শীতল পাটি অর্ডার করবেন বা আপনার কাউকে গিফট করবেন, এগুলো তো কিন্তু অনেকে মানে বিয়েতে গিফট দেয়, আমাদের অনেক কাস্টমার বিয়েতে গিফট দেওয়ার জন্য বা তাদের নানা নানিকে, তাদের বড় বোনকে, কারণ এই ধরনের জিনিসপত্র যখন আপনি গিফট করবেন তাদের অনেক স্মৃতি চলে আসবে। আসলে এই প্রোডাক্টটা নিয়ে অনেক স্মৃতি আছে, আমাদের অনেক কাস্টমার অনেক স্টোরি শেয়ার করে, মানে নেওয়ার পরে বা বলার পরে রিসিভ করার পরে অনেক আছে না, আপনি অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করলেন, মানে আপনি যেরকম প্রোডাক্টটা চেয়েছেন এর থেকে বেটার কোয়ালিটি পেয়েছেন না, Basira Mart এটাই হয়। এরপরে তার কাস্টমার কিন্তু আবেগ আপ্লুত হয়ে যায়, কিভাবে আমাদেরকে ধন্যবাদ দেবে, তখন তার সে তার একটা স্টোরি শেয়ার করে, ভাই এ আমার মা যখন এগুলো বানাতো, বোন যখন এগুলো বানাতো, আর আমার মা এটা পেয়ে তো অনেক খুশি, উনি ওনার নানার বাড়ির বাবার বাড়ির গল্প শুরু করে দিয়েছে আমার সাথে। কাস্টমার আমাদের সাথে আসলে মানে ভাইয়ের মতো করে শেয়ার করে। তা আপনাদেরও এরকম আছে, আপনারা শেয়ার করবেন। তো যদি চান যে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শীতল পাট আপনার বাসায় রাখবেন, মাকে উপহার দিবেন, অর্ডার করতে পারেন আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় চলে যাবে, বাসায় গিয়ে দেখে বসে শুয়ে চেক করে তারপর রিসিভ করবেন।